একাদশী একটি ধর্মীয় ও আধ্যাত্মিক ব্রত। একাদশী কি? ওর হল হিন্দু ধর্মে একাদশী একটি গুরুত্বপূর্ণ ব্রত বা উপবাসের দিন, যা চাঁদের নির্দিষ্ট অবস্থানের সঙ্গে সম্পর্কিত। প্রতি মাসে দুটি একাদশী পালন করা হয়, একটি শুক্লপক্ষের পূর্ণিমার আগে এবং অন্যটি কৃষ্ণপক্ষের অমাবস্যার আগে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী একাদশী উপবাস দেহ ও মনের শুদ্ধি সাধন করে এবং আধ্যাত্মিক উন্নতির পথ প্রশস্ত করে। একাদশীর মাহাত্ম্য ও ধর্মীয় গুরুত্ব। একাদশীর মাহাত্ম্য হিন্দু পুরাণ, উপনিষদ এবং ধর্মশাস্ত্রে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। বিষ্ণু পুরাণ, পদ্মপুরাণ এবং স্কন্দপুরাণে একাদশীর উপবাসকে অত্যন্ত পুণ্যজনক বলে বিবেচনা করা হয়েছে। বিশ্বাস করা হয় যে একাদশী ব্রত পালন করলে পাপ মোচন হয়, পূর্বজন্ম ও বর্তমান জীবনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়। যিনি একাদশী উপবাস করেন, তিনি ভগবান বিষ্ণুর কৃপা লাভ করেন। আধ্যাত্মিক উন্নতি ঘটে। একাদশী উপবাস মনকে সংযত রাখে এবং ভগবত চিন্তায় নিমগ্ন থাকতে সাহায্য করে। স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। একাদশীর উপবাস দেহকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। একাদশীর ধরন। বিভিন্ন শাস্ত্রে উল্লেখিত একাদশীর বিভিন্ন নাম ও গুরুত্ব রয়েছে। কিছু জনপ্রিয় একাদশী হল নির্জলা একাদশী। এদিন সম্পূর্ণ উপবাস পালন করা হয়, জল পর্যন্ত গ্রহণ করা হয় না। পাপমোচনী একাদশী, এটি পাপ থেকে মুক্তি লাভের এক বিশেষ সুযোগ বলে মনে করা হয়। কামদা একাদশী, ইহজাগতিক কামনা পূরণের জন্য পালন করা হয়। বৈকুণ্ঠ একাদশী, বিশ্বাস করা হয় এই একাদশীতে উপবাস করলে ব্যক্তি মৃত্যুর পর সরাসরি বৈকুণ্ঠে গমন করেন। একাদশী ব্রত পালনের নিয়ম। একাদশী ব্রত পালনের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম অনুসরণ করা হয়। উপবাস রাখা, কেউ কেউ সম্পূর্ণ উপবাস রাখেন, আবার কেউ নির্দিষ্ট খাবার গ্রহণ করেন, যেমন ফল, দুধ, বিভিন্ন ধরনের নিরামিষ খাবার। ভগবান বিষ্ণুর পূজা করা, বিষ্ণু মন্ত্র, ভগবদ্গীতা পাঠ এবং কীর্তন করা হয়। অপবিত্র ও নিষিদ্ধ কাজ এড়িয়ে চলা, কুসংস্কার, মিথ্যা বলা, কুপথে হাঁটা, অন্যকে কষ্ট দেওয়া ইত্যাদি বর্জন করতে বলা হয়। ব্রাহ্মণ বা দরিদ্রদের দান করা, এই দিনে দান করা অত্যন্ত পুণ্যজনক বলে মনে করা হয়। একাদশীর বৈজ্ঞানিক গুরুত্ব। একাদশী ব্রত কেবল ধর্মীয় নয়, এর বৈজ্ঞানিক দিকও রয়েছে। ডিটক্সিফিকেশন বা শরীর পরিষ্কার, উপবাস রাখলে দেহের বিপাকক্রিয়া ধীরগতিতে চলে, যা শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। হজমশক্তি বাড়ায়, নির্দিষ্ট সময় অন্তর উপবাস রাখলে হজমতন্ত্র বিশ্রাম পায় এবং সঠিকভাবে কাজ করতে পারে।
মানসিক প্রশান্তি বৃদ্ধি করে। ব্রত পালন এবং ভগবানের স্মরণ মানসিক চাপ কমায় এবং মনকে প্রশান্ত রাখে। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মতো উপকারী। একাদশীর উপবাস ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মতো কাজ করে, যা ওজন নিয়ন্ত্রণ ও সুস্বাস্থ্যের জন্য উপকারী। উপসংহার। একাদশী শুধু একটি ধর্মীয় ব্রত নয়, এটি আধ্যাত্মিক ও শারীরিক উপকারিতার সমন্বয়ে গঠিত এক বিশেষ উপবাস। এটি শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী পালন করলে জীবনের সব স্তরে ইতিবাচক প্রভাব ফেলে। শারীরিক শুদ্ধির পাশাপাশি মানসিক শান্তি লাভ হয় এবং ভগবান বিষ্ণুর কৃপা পাওয়া যায়। তাই একাদশী ব্রত পালন শুধু ধর্মীয় নয়, এটি একটি জীবনধারার অংশ হিসেবেও গ্রহণ করা যেতে পারে। হবিষ্যন্নের অর্থ। হবিষ্যন্ন শব্দটি সংস্কৃত হবিষ্যান্ন থেকে এসেছে, যার অর্থ পবিত্র আহার বা যজ্ঞের জন্য উপযুক্ত আহার। এটি সাধারণত নিরামিষ, সহজপাচ্য এবং পবিত্র খাবার বোঝায়, যা ব্রত, উপবাস বা ধর্মীয় আচারের সময় খাওয়া হয়। হবিষ্যন্নের শাস্ত্রীয় ভিত্তি। হবিষ্যন্নের উল্লেখ বিভিন্ন ধর্মগ্রন্থে পাওয়া যায়, বিশেষত হিন্দু শাস্ত্রে। বেদ ও ব্রাহ্মণ গ্রন্থ। ঋগ্বেদে ঋগ্বেদা হবিষ্যন্ন মূলত যজ্ঞের প্রসাদ বা যজ্ঞে উৎসর্গীকৃত খাদ্য বোঝাতে ব্যবহৃত হয়। যজুর্বেদ এবং অথর্ববেদেও হবিষ্যন্নের কথা বলা হয়েছে, যেখানে এটি দেবতাদের উদ্দেশ্যে অর্পিত আহার হিসেবে বর্ণিত। পুরাণ ও স্মৃতি গ্রন্থ। মনুসংহিতা ম্যানসমরে 3, 267, 269 শ্লোকে বলা হয়েছে, ব্রত বা উপবাসে নির্দিষ্ট ধরনের শুদ্ধ খাবার খাওয়া উচিত, যা সহজপাচ্য ও নিরামিষ হয়। বিষ্ণু পুরাণ এবং গরুড় পুরাণে হবিষ্যন্ন সম্পর্কে বলা হয়েছে, বিশেষত শ্রাদ্ধ, উপবাস ও ব্রত সংক্রান্ত প্রসঙ্গে। ধর্মশাস্ত্র ও স্মৃতিগ্রন্থ। ধর্মশাস্ত্রে যেমন পারাশর স্মৃতি, আপস্তম্ব ধর্মসূত্র, হবিষ্যন্ন খাওয়ার বিধান দেওয়া হয়েছে, বিশেষত কার্তিক মাস, চাতুর্মাস্য ব্রত এবং একাদশী উপবাসে। হবিষ্যন্ন ও একাদশী কি একই? না, হবিষ্যন্ন এবং একাদশী এক নয়। তবে একাদশী উপবাসের সময় অনেকেই হবিষ্যন্ন গ্রহণ করেন। একাদশী হল চাঁদের তিথি অনুযায়ী একাদশী দিনে পালন করা ব্রত উপবাস। একাদশীতে সাধারণত নিরামিষ ও নির্দিষ্ট খাবার খাওয়া হয়, যেমন আলু, ফল, দুধ ইত্যাদি। অনেক ব্রত বা উপবাসের ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে হবিষ্যন্ন খাওয়ার বিধান রয়েছে। হবিষ্যন্নের বৈজ্ঞানিক তাৎপর্য। হবিষ্যন্ন শুধুমাত্র ধর্মীয় নয়, এর বৈজ্ঞানিক দিকও রয়েছে। সহজপাচ্য খাদ্য। হবিষ্যন্ন সাধারণত সিদ্ধ বা হালকা রান্না করা হয় এবং এতে কম মশলা থাকে, যা হজমের জন্য উপকারী। যজ্ঞ বা ব্রত করার সময় পাকস্থলী বিশ্রামে থাকে, তাই সহজপাচ্য খাবার খাওয়া দরকার। ডিটক্সিফিকেশন বা শরীর পরিষ্কার।
নিরামিষ, কম মশলাযুক্ত খাবার শরীরের টক্সিন বের করতে সাহায্য করে। নির্দিষ্ট সময় পর উপবাস বা হবিষ্যন্ন খেলে পাচনতন্ত্র বিশ্রাম পায়। পুষ্টিকর খাদ্য। হবিষ্যন্ন সাধারণত দুধ, গুড়, ফল, চাল, শাকসবজি দিয়ে তৈরি হয়, যা শরীরের জন্য উপকারী। এতে ফাইবার, ভিটামিন ও মিনারেলস থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মানসিক শান্তি ও শুদ্ধতা। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি আত্মসংযমের প্রতীক এবং মানসিক শুদ্ধির মাধ্যম। নিরামিষ খাবার এবং কম তেলমশলাযুক্ত খাবার মন শান্ত রাখে এবং ধ্যানের উপযোগী পরিবেশ তৈরি করে। হবিষ্যন্ন খাওয়ার নিয়ম। বিশেষ দিন বা ব্রত চলাকালে খাওয়া হয়, যেমন একাদশী, কার্তিক মাসের ব্রত, পিতৃপক্ষ বা চাতুর্মাস্যে। পবিত্রতা বজায় রেখে প্রস্তুত ও গ্রহণ করতে হয়। রান্নার সময় বিশুদ্ধতা রক্ষা করা হয় এবং খাবার সাধারণত কাঁসার থালা বা পাতা, যেমন কলাপাতা, ব্যবহারে খাওয়া হয়। দুপুর বা সন্ধ্যায় গ্রহণ করা হয়। ব্রতের নিয়ম অনুসারে কখনো একবার, কখনো দুবার গ্রহণ করা যায়। কোনো ধরনের রসুন, পেঁয়াজ বা অতিরিক্ত মশলা ব্যবহার করা হয় না। ভোগ বা প্রসাদ রূপে গ্রহণ করা হয়। এটি দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হতে পারে, তারপর ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। হবিষ্যন্নের উপকরণ। চাল, সাধারণত অতক চাল বা ব্রাউন রাইস। মুগ ডাল, অনেক ব্রতে ডাল বর্জনীয়। ঘি, গুড় বা সামান্য লবণ, দুধ বা দই। বিভিন্ন শাকসবজি, যেমন লাউ, কুমড়ো, পটল, আলু। কিছু ক্ষেত্রে তিল বা নারকেল। প্রস্তুত প্রণালী। চাল ও ডাল ধুয়ে সিদ্ধ করুন। হালকাভাবে সিদ্ধ হতে দিন, যেন খুব বেশি নরম না হয়। সবজি যোগ করুন, লাউ, কুমড়ো, পটল ইত্যাদি ছোট ছোট টুকরো করে দিন। ঘি মিশিয়ে রান্না করুন, বেশি ভাজা বা মশলা ব্যবহার করা যাবে না। গুড় বা লবণ ব্যবহার করুন, ব্রত অনুযায়ী মিষ্টি বা লবণাক্ত করা হয়। শেষে দুধ বা দই পরিবেশন করুন। বিশেষ ব্রতে এটি খাওয়ার নিয়ম আছে। হবিষ্যন্ন কি ধর্মীয় বিধান? হ্যাঁ, হবিষ্যন্ন খাওয়া ধর্মীয় বিধানের অংশ। এটি বিশেষত হিন্দু ধর্মের ব্রত উপবাসের সময় অনুসরণ করা হয়। বেদ ও পুরাণে হবিষ্যন্নের উল্লেখ আছে, যা যজ্ঞ, উপবাস এবং ধর্মীয় আচারের সময় উপযুক্ত খাদ্য হিসাবে বর্ণিত। মনুসংহিতা ও ধর্মশাস্ত্র অনুযায়ী ব্রত পালনকারীদের জন্য নির্দিষ্ট ধরনের খাদ্য গ্রহণের বিধান রয়েছে, যার মধ্যে হবিষ্যন্ন অন্যতম।
যজ্ঞ ও শ্রাদ্ধের সময় হবিষ্যন্ন খাওয়ার নিয়ম রয়েছে, যা পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদনের অংশ। একাদশী, চাতুর্মাস্য ও বিশেষ ব্রতগুলোর সময় এটি খাওয়ার নিয়ম, যাতে পরিপাকতন্ত্র বিশ্রাম পায় এবং দেহ ও মন শুদ্ধ থাকে। একাদশী ও হবিষ্যন্নের পার্থক্য। হিন্দু ধর্মে একাদশী এবং হবিষ্যন্ন উভয়ই ধর্মীয় আচারের অংশ, তবে এদের উদ্দেশ্য, নিয়ম ও বৈশিষ্ট্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। একাদশী মূলত একটি উপবাস ও ব্রতের তিথি, যেখানে নির্দিষ্ট নিয়ম অনুসারে আহার গ্রহণ করা হয়। অন্যদিকে হবিষ্যন্ন হল নির্দিষ্ট ধর্মীয় ও আধ্যাত্মিক উদ্দেশ্যে প্রস্তুতকৃত বিশেষ নিরামিষ খাবার, যা নির্দিষ্ট ব্রত উপবাসে খাওয়া হয়। একাদশী। একাদশী হল চন্দ্র মাসের একতম দিন, যা প্রতিপক্ষেই শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ একবার করে আসে। এটি একটি পবিত্র ব্রত ও উপবাসের দিন, যেখানে নির্দিষ্ট নিয়ম মেনে খাদ্য গ্রহণ করা হয় বা উপবাস রাখা হয়। একাদশী ভগবান বিষ্ণুর প্রতি নিবেদিত এবং বিশ্বাস করা হয় যে এই ব্রত পালন করলে পাপমোচন হয় এবং আত্মশুদ্ধি ঘটে। হবিষ্যন্ন। হবিষ্যন্ন হল নিরামিষ, সহজপাচ্য ও নির্দিষ্ট উপাদানে প্রস্তুতকৃত আহার, যা বিশেষ ব্রত বা উপবাসের সময় খাওয়া হয়। এটি সাধারণত সিদ্ধ চাল, মুগডাল, শাকসবজি, ঘি, দুধ ও গুড় দিয়ে তৈরি হয়। হবিষ্যন্ন মূলত যজ্ঞ, শ্রাদ্ধ, চাতুর্মাস্য ব্রত বা নির্দিষ্ট উপবাসের সময় গ্রহণ করা হয়। একাদশী বেদ ও উপনিষদ এবং পুরাণের দৃষ্টিতে। একাদশী উপবাস হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ ব্রত হিসেবে পরিচিত, যা বিশেষত ভগবান বিষ্ণুর উপাসনার সঙ্গে যুক্ত। যদিও বেদে সরাসরি একাদশী শব্দটি ব্যবহার করা হয়নি, তবে উপবাস ও আত্মসংযমের গুরুত্ব সম্পর্কে বহুবার উল্লেখ রয়েছে। উপনিষদ, পুরাণ ও ধর্মশাস্ত্রগুলোতে একাদশীর মহিমা বিশদভাবে বর্ণিত হয়েছে এবং এটি আধ্যাত্মিক শুদ্ধির অন্যতম মাধ্যম হিসেবে বিবেচিত হয়। একাদশী ও হবিষ্যন্নের মূল পার্থক্য হল, পুরাণে সরাসরি একাদশী মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। একাদশীর পবিত্রতা, পাপমোচন ও মুক্তির পথ হিসেবে ব্যাখ্যা পদ্মপুরাণ, বিষ্ণুপুরাণ, স্কন্দপুরাণ। বেদ ও উপনিষদ সরাসরি হবিষ্যন্নের কথা উল্লেখ আছে। উপসংহার। যদিও বেদে একাদশী শব্দটির সরাসরি উল্লেখ নেই, তবে উপবাস, সংযম ও আত্মশুদ্ধির গুরুত্ব বারবার তুলে ধরা হয়েছে, যা একাদশী ব্রতের মূল উদ্দেশ্য। উপনিষদগুলোতে খাদ্য নিয়ন্ত্রণ, আত্মসংযম এবং উপবাসের মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান অর্জনের গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে, যা একাদশীর মূল দর্শনের সঙ্গে সঙ্গতিপূর্ণ। পুরাণে একাদশীর ব্যাপক মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, যেখানে এটিকে মুক্তি, পাপমোচন ও ভগবান বিষ্ণুর কৃপা লাভের মাধ্যম হিসেবে চিত্রিত করা হয়েছে।
একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।